আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের মাঝখানে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর সে ভিডিওটি হলো WhatsApp scam কি। তো আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে হয়তো আপনাদের অনেকের উপকার হতে পারে। WhatsApp scam কিভাবে হয়? আপনি যদি হোয়াটসঅ্যাপ স্ক্যামারদের হাতে পড়েন তাহলে তারা আপনাকে আপনার ব্যক্তিগত তথ্য যেমন ক্রেডিট কার্ড অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার জিজ্ঞাসা করবে, জন্ম তারিখ অথবা আপনার মূল্যবান পাসওয়ার্ড। এরা আপনাকে লোভ দেখাবে এবং লোভনীয় অফার আপনার মোবাইলে বা কম্পিউটার স্ক্রিনে পাঠিয়ে দিতে পারে। আর এই কাজটি করে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে আপনাকে তারা বলবে এই সহজ কাজটি করলেই পাবেন এত টাকা বোনাস। এভাবে আপনাকে ধাপে ধাপে লোভনীয় অফারের দিকে নিয়ে আপনার সব টাকা হাতিয়ে নিতে পারে। এই সমকাম্যদের কীভাবে চিনবেন, এটি নিয়ে 10টি ধাপ আছে। তো এই ধাপটির ভিতর যদি আপনারা পড়েন অনেকের সমস্যা হতে পারে। তো আশা করি ভিডিওটি না টেনে সবাই শুনবেন কথাগুলো। তো শুরু করা যাক। তারা আপনাকে অনেক টাকার পুরস্কার জিতেছেন এরকম মেসেজ আপনার হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে দেবে। প্রথম পেয়ে আপনাকে জয়েন করাবে এবং জয়েন করানোর পর আপনাকে তারা প্রথম স্টেপে যে লোভনীয় অফারটি দিয়েছে সেটা সাথে সাথে আপনার বিকাশ নগদ অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। পরের স্টেপে আপনাকে ইনভেস্ট করতে বলবে, কিন্তু ইনভেস্টের টাকা আর আপনাকে দেবে না। তারা বলবে এটা খুবই ইমার্জেন্সি, এখনই ক্লিক করুন, না হলে আপনি হারাবেন। 4, তারা এটাও বলবে যে আমরা সরকারি লোক, উপবৃত্তির টাকা, ভাতা ইত্যাদি। 5, এদের মেসেজে বানান ভুল থাকে। সবসময় এটা খেয়াল করবেন, ওনারা মেসেজ পাঠালে দু একটা ওয়ার্ড সবসময় ভুল থাকে। 6, অপরিচিত নাম্বার দিয়ে আপনাকে কল অথবা মেসেজ করবে। 7 নম্বর হলো কিউআর কোড স্ক্যাম। আপনাকে একটি কিউআর কোড পাঠাবে, এটিতে আপনাকে ক্লিক করতে বলবে। মনের ভুলেও ক্লিক করতে যাবেন না। বলবে অনেক মূল্যবান গিফট আছে, করে জিতে নিন আপনার মূল্যবান পুরস্কার। 8, আপনার ফ্যামিলি সেজে আপনাকে মেসেজ করবে। রং নাম্বার থেকে কখনো ভেরিফাই না করে কোনো প্রকার টাকা দিবেন না। হোয়াটসঅ্যাপ গোল্ড স্ক্যাম আছে। 10, চ্যারিটি স্ক্যাম। তো আশা করি আপনারা এই 10টি কাজ থেকে বিরত থাকবেন, নাহলে এই কাজটির মাধ্যমে আপনারা অনেক সমস্যার ভিতর পড়তে পারেন। কখনো কোনো নাম্বার থেকে মেসেজ আসলে সেটাতে ক্লিক দিবেন না, তাহলে আপনার নাম্বার ইউজ করে আপনার ফোনে কোড পাঠাতে পারে। ওই কোডটি যদি আপনারা ওনাকে দিয়ে দেন তাহলে আপনার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যেতে পারে অথবা আপনার ইম্পর্টেন্ট জিনিস ওদের হাতে চলে যেতে পারে। আশা করি এই 10টি কাজ থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।